তুমি না বললে কোনোদিনও মদ খাবে না, তুমি আবার সেই মদ খাচ্ছ? হ্যাঁ, এই আমার কথার উত্তর দাও। তুমি না বললে কোনোদিনও মদ খাবে না,
তোমার কে বল তোমার কে বললাম মদ খাচ্ছি? কে বললো কে মদ খাচ্ছি?
আমি তো দেখতে পাচ্ছি এটা কি।
আরে দাঁড়া, তুমি দেখতে পাচ্ছ ওখানে ভিডিও করছি আমি। তুমি জানো, তুমি জানো এই মদ খাওয়ার ভিডিওতে প্রচুর ভিউ আসে, প্রচুর ভিউ আসে, এর জন্য আমি মদ খাওয়ার ভিডিওটা করছি।
আমি থাকবো তোমার ভিডিও।
তাহলে তুমি থাকবে সে বললে, তাতে তুমি উল্টো পাল্টা কথা বলছো, মদ খাচ্ছি মদ খাচ্ছি। আরে আমি তো আমি তো আরে হ্যাঁ আমি তো ভিডিও করছি, কথা বোঝো না তুমি?
আমি তো দেখতে পাচ্ছি এটা মদ। তো তুমি তো আমাকে আগে বলে আসতে পারতো যে আমি ভিডিও করছি, তাহলে তো সেটা তো বলোনি। তো তুমি নিয়ে যদি এটা নিয়ে বসে তাহলে আর
আরে আমি যদি আমি যদি মদ খাই, দাঁড়া আমার কথা শোনো, আমি যদি মদ খাই তাহলে এই সামনে খানে তোমার সামনে এরকম বিছানার মধ্যে বসে বসে মদ খাবো?
আমি
আমি একটা ভিডিও করছি, মদ খাওয়ার ভিডিও তো প্রচুর ভিউ আসে, প্রচুর ভিউ আসে, দেখি আমার ভিডিওটা ভিউ আসে দেখি।
হ্যাঁ আমি থাকবো, আমি থাকবো
কি তুমি ভিডিওতে থাকবা? থাকবা? তাহলে দাঁড়াও, তাহলে শোনো, তাহলে ধরো আচ্ছা একটা করে খাও না, এই দেখো, তাহলে আমি বর তুমি বউ, হুম আচ্ছা, মদ খাওয়া তুমি পছন্দ করো না,
না, আমি পছন্দ করি।
তাহলে তুমি বকবা আমাকে। আচ্ছা তাহলে এবার আমি যখন মদ খাবো তখন তুমি আমাকে চোখ বড় বড় করে ভয় দেখাবা, ঠিক আছে? রিয়াকশন দেবা, মানে ভয় দেখাবা, বড় বড় করে ভয় দেখাবা, ওইটা একটা ভিডিও হবে, ভালো লাগবে, ঠিক আছে? তাহলে আমি যখন মদ খাচ্ছি, আমি মদ খাবো, তুমি আমাকে ভয় দেখাবা, ঠিক আছে? আচ্ছা হলো না?
ভয় দেখাইলাম তো, এমনি করে ভয় দেখাইলাম।
আরে অমনি করে ভিডিও ওই হলো হয় নাকি? হলোই না, ভালো হলো না একটু,
আমি তো ভয় দেখাইছি। তুমি বললা বড় বড় চোখ করতে, আমি এমনি বড় বড় চোখ করছি, তাহলে তুমি ভয় পাইলা না?
হয়নি হয়নি, ওইভাবে ওইভাবে করলে ভয় পায় না কেউ। দাঁড়াও আবার ডালছি, আবার করবা,
আবার ভয় দেখাবো?
আবার ভয় দেখাবা, চোখ বড় বড় করবা যাতে আমি ভয় পাই,
ঠিক আছে, দেখো তো হয়েছে নাকি আগে দেখো।
যারা আমি খাই তখন করবা।
হয়নি, আরে হচ্ছে না,
আরে আমি চোখ বড় বড় করলাম তো।
রিয়াকশন হচ্ছে না। তোমার তাহলে থাকতে হবে না, যাও। আমি ভিডিও করছি, আমি করি ভিডিও। থাকতে গেলে ভালো ভালো করে ভালো করে করতে হবে, যাতে যাতে আমি ভয় পাই, যাতে আমি ভয় পাই।
আচ্ছা না না, আবার করো আবার করো, আমি আবার এবার ভালো করে চোখ বড় বড় করবো। ঠিক আছে।
ভয় দেখাতে জানো না তুমি?
তো ভয় দেখালে আলাম না,
হ্যাঁ, তাহলে কি মদ খেতে কি বারণ করবে তুমি? তোমার তো মদ খেতে বারণ করলেও আমি শুনবো না। তাহলে ভয় দেখাও, ঠিক আছে?
তুমি তো শুধু চোখ গরম করতে বললা।
হ্যাঁ, চোখ গরম করবে যাতে আমি ভয় পাই যে না বউ বকবে, মদ খাওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা আবার করো আবার করো আবার করো আবার করো।
ভালো করে রিয়াকশন দিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে।
হবে না, তোমার দ্বারা হবে না, ভিডিও হবে না,
আর কত চোখ বড় করবো বলো তো, আমি তো চোখ বড় করলাম।
তোমার দ্বারা হবে না। আমি একটু ভয় পেলাম না, এই মদ শেষ হয়ে গেল। তাহলে তুমি কি করে করবা, কি করে করবা এবার? তোমার তোমার দ্বারা হবে না, ভিডিও হবে না।
তাহলে এবার কি হবে? তোমার তো মদই শেষ হয়ে গেল, তাহলে আমি তো ভিডিও করতে পারলাম না।
এটা কি আমার দোষ? আমার দোষ? তোমার বারবার বলছি তুমি চোখ বড় বড় করো যাতে আমি ভয় পাই, কোনো রিয়াকশন হচ্ছে না, ভিডিও করছি কোনো কিছুই হচ্ছে না। তাহলে আমি একা করলে আমার ভিডিওটা ভালো হতো। হ্যাঁ, তাহলে কাজ করো, তোমার যদি ভিডিও থাকতে ইচ্ছা হয় শোনো, তাহলে এটা তো ছোট, তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ থাকবো।
কালকে একটা সাড়ে সাতশো নিয়ে আসবো, ঠিক আছে? কালকে একটা সাড়ে সাতশো নিয়ে আসবো।
সাড়ে সাতশোর বোতল?
হ্যাঁ, ওই তখন তুমি ভালো করে রিয়াকশন আগে থেকে প্র্যাকটিস করে নেবা, আগে থেকে প্র্যাকটিস করে নেবা।
না না না
আমি সাড়ে সাতশো খাবো এখানে বসে বসে, তুমি চোখ গরম করবা।
না না আমি কালকে করবো, কিন্তু সাড়ে সাতশোর বোতল আনলে হবে না, তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে। তুমি শুধু বলো রিয়াকশন হয় না, রিয়াকশন হয় না। তুমি এক লিটারের বোতল নিয়ে আসবা।
এক লিটার নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
তাই থাক, তাহলে কালকে এক লিটার নিয়ে আসবো,
আচ্ছা
অনেক সময় ধরে খেতে পারবো, তাহলে রিয়াকশনটা ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সময় ভরে খেতে পারবো, আমিও তাহলে ভয় দেখাতে পারবো।
হ্যাঁ, তাহলে তুমি ভিডিও করতে পারবা।
ঠিক আছে, এক লিটারের বোতল।
তাহলে কালকে আমি খাবো এক লিটার, কালকে তুমি ভিডিও তো এক লিটার খাবো, তুমি ভিডিওতে রিয়াকশন দেবা, ঠিক আছে?
আচ্ছা না না, আরে ছাড়, এই ছোট বোতলে হয় নাকি বলো? দাও তো একটা খাই।
হ্যাঁ, রেখে দাও, যত্ন করে রেখে দাও।
আচ্ছা আমি ধুয়ে মুয়ে গ্লাসে গ্লাসে রাখি, তুমি কালকে এক লিটার নিয়ে আসবে।
আহ ওরে বাবা।
হ্যাঁ ঠিক আছে, কালকে এক লিটার নিয়ে আসবে তো?
হুম, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, কালকে ভিডিও ভালো করে করবো। হ্যাঁ ঠিক আছে, আর কালকে আজকে দিয়ে প্র্যাকটিস করবো, কালকে ভিডিও করবো। হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুমাও।
হুম।